সেই টাঙ্গাইল আমি গত মাসে গিয়েছিলাম, চোদ্দোই নভেম্বর।
সেই টাঙ্গাইল আমি গত মাসে গিয়েছিলাম, চোদ্দই নভেম্বর।
সেই টাঙ্গাইল কালিহাতির একজন মানুষ, যদিও সে একটা দল করে, সেটা আওয়ামী লীগ থাকতে পারে, বিএনপি থাকতে পারে, জাতীয় পার্টি থাকতে পারে, আমাদের এই দলগুলো দেখবার টাইম নাই, এগুলো দেখবার সময় আমাদের নাই।
একজন মানুষ, যদিও সে একটা দল করে, সে আওয়ামী লীগ থাকতে পারে, বিএনপি থাকতে পারে, জাতীয় পার্টি থাকতে পারে, আমাদের এই দলগুলো দেখবার টাইম নাই, সময় আমাদের নাই।
যে ব্যক্তি ইসলামের কথা বলবে সে আওয়ামী লীগ থাকলে আমরা তাকে সাপোর্ট করব।
যে ব্যক্তি ইসলামের কথা বলবে, সে আওয়ামী লীগ থাকলে আমরা তাকে সাপোর্ট করবো।
যদি কেউ ইসলামের কথা বলে বিএনপি থাকলে তাকেও আমরা মানব, যদি কেউ ইসলামের কথা বলে জাতীয় পার্টি থাকলে তাকেও আমরা মানব।
যদি ইসলামের কথা বলে, বিএনপি থাকলে তাকেও আমরা মানবো, যদি ইসলামের কথা বলে জাতীয় পার্টি থাকলে তাকেও আমরা মানবো।
মন গড়া যে কথা বলবে সে আওয়ামী লীগ হলেও আমরা তাকে চিনি না, মন গড়া যে কথা বলবে বিএনপি হলেও তাকে আমরা চিনি না।
মন গড়া যে কথা বলবে, সে আওয়ামী লীগ হলেও আমরা তাকে চিনি না। মন গড়া যে কথা বলবে, বিএনপি হলেও তাকে আমরা চিনি না।
মন গড়া মন মতো মনের কথা যারা বলবে, ইসলামের কথা যারা না বলবে, সে জাতীয় পার্টি হলেও তাদেরকে দেখবার আমাদের টাইম নেই।
মন গড়া মনের কথা যারা বলবে, ইসলামের কথা যারা না বলবে, জাতীয়
ও আমার ভাইয়ারা, যদি তবলিগের সাথ সাবো মন গড়া কথা বলে, ইসলামের কথা না বলে, জাতির উপকারের জন্য যদি কথা না বলে, কসম খুদার, কসম খুদার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সাদ সাহেবকে জন্ম কোথায়, ব্যক্তিত্ব কি, ইলম কি, দেখবার টাইম নাই।
আমার ভাইয়েরা, মন গড়া কথা বলে, ইসলামের কথা না বলে, কথা না বলে, জন্ম কোথায়, ব্যক্তিত্ব কি,
শয়তানের জ্ঞান কম ছিল না, আবু জাহেলের জ্ঞান কম ছিল না। যদি কেউ মন করে কথা বলে, এই সমস্ত ব্যক্তিদেরকে মানবার সময় নেই, ঠিক কিনা জোরে কন?
এই সমস্ত
অতএব এই আমাদের কথা স্পষ্ট, যারা ইসলামের কথা বলবে যে কোনো দলের থাক, আমরা ইনশাল্লাহ তাকে মানবো, সাপোর্ট করব।
আমাদের কথা স্পষ্ট, যারা ইসলামের কথা বলবে যে কোনো দলের থাক, আমরা ইনশাআল্লাহ তাকে মানবো, সাপোর্ট করবো।
মন গড়া কথা বলবে সে ব্যক্তি যে কোনো দলের থাক, তাদেরকে আমরা দেখার টাইম নেই, ঠিক কিনা জোরে কন?
মন গড়া কথা বলবে সে ব্যক্তি যে কোনো দলের থাক, তাদেরকে আমরা টাইম নেই, ঠিক কিনা জোরে?
আওয়ামী লীগের বাইরে রাগ করছেন, বিএনপির ভাইরা বলেন, আওয়ামী লীগ দিয়ে আওয়ামী লীগওয়ালাদেরকে ইসলামের কথা মানবার দরকার আছে না নাই?
আওয়ামী লীগের বাইরে রাগ করছেন, বিএনপির ভাইরা আওয়ামী লীগ দরকার আছে না নাই?
বিএনপিদের, জাতীয় পার্টিদের, সমস্ত দল, হুজুর আর মজুর বলেন, যে কোনো দলের এই কথাগুলো মানবার দরকার আছে।
বিএনপিদের, জাতীয় পার্টিদের, সমস্ত দল, যে কোনো দলের এই কথাগুলো মানবার দরকার আছে।
এই জন্য পয়গম্বর জানায় দেয়, তোমরা বেশি বেশি ইস্তিগফার করবা, মান লাজিমাল ইস্তিগফার।
এই জন্য পয়গম্বর জানায় দেয়, তোমরা বেশি বেশি ইস্তিগফার করবা, মান ইস্তিগফার।
ও আমার ভাইয়েরা, টাঙ্গাইলের ওই ব্যক্তির নাম বলবো, যদিও সে এই ব্যক্তির আওয়ামী লীগের, এর উপরে বলতে হয়, কয়েকদিন আগে একটা মাহফিলে তিনি বক্তব্য দিলেন, তিনি বললেন, আমি হুজুররা যখন আমিন আমিন বলে, যখন দোয়া ধরে, আমার দোয়া ধরতে ভালো লাগে না, আমার আমিন আমিন বলতে ভালো লাগে না।
আমার ভাইরা, টাঙ্গাইলের ব্যক্তির নাম বলবো, যদিও সে এই ব্যক্তির আওয়ামী লীগের, এরপরে বলতে হয় কয়েকদিন আগে একটা মাহফিলে তিনি বক্তব্য দিলেন, তিনি বললেন, আমি আমিন আমিন বলে যখন দোয়া করে আমার দোয়া ধরতে ভালো লাগে না, আমার আমিন আমিন বলতে ভালো লাগে না।
তার নাম লতিফ সিদ্দিকী।
তার নাম লতিফ সিদ্দিকী।
তিনি বললেন, আমিন আমিন বলবো, আমার জীবনে কোনো গুনাহ নেই, আমার আমিন আমিন বলার কোনো প্রয়োজন নাই।
তিনি বললেন, আমিন আমিন বলবো, আমার জীবনে কোনো গুনাহ নেই, আমার আমিন আমিন বলার কোনো প্রয়োজন নাই।
হুজুররা যখন মোনাজাত ধরে আমিন আমিন বলে, আমি মোনাজাত ধরি না, আমিন বলি না, কারণ আমার জীবনে কোনো গুনাহ নাই।
মুনাজাত করে আমিন আমিন বলে, আমি মুনাজাত করি না, আমিন বলি না, কারণ আমার জীবনে কোনো গুনাহ নাই।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
নবীর জীবনে গুনাহ নাই, এরপর ইস্তিগফার করেন সত্তর থেকে একশো বার।
নাই,
ও আমার ভাইয়ারা, সাহাবীর দিকে তাকান, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো এত বেশি হাদিস বর্ণনা করেছেন, এত ব্যস্ত ছিলেন, হাদিস নিয়ে ব্যস্ত ছিলেন, এরপরেও হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈনন্দিন বারো হাজার বার ইস্তিগফার করেছেন।
এরপরেও
সুবহানাল্লাহ।
লতিফ সিদ্দিকী কি বলে?
কি বলে?
বললেন যে আমার আমিন আমিন বলতে ভালো লাগে না, আমার জীবনে কোনো গুনাহ নাই। আপনারা মোবাইলে সার্চ দিয়ে দেখবেন তার গালে দাড়ি নাই। ও মিয়ারা, দাড়ি রাখা এটা তো একটা মারাত্মক ধরনের গুনাহ, দাড়ি না রাখা, তিনি দাড়ি রাখে নাই, মুখে দাড়ি নাই, এরপরে পরে আমার গুনাহ নাই। ও আমার ভাইয়েরা, সময়ে সময়ে এমন ব্যক্তিরা আসবে, ওই ব্যক্তিরা দাবি করবে আমি মোহাম্মদ, আমি অমুক, আমি তমুক, আমি বুজুর্গ, আমি অলি, আমি সাদ সাহেব, আমি জুবাইর সাহেব। ও আমার ভাইয়েরা, যে কোনো দলের থাক, যদি স্পষ্ট কথা হলো, যেই ব্যক্তির ভিতরে আল্লাহওয়ালা, যেই ব্যক্তির ভিতরে যেই ব্যক্তিরা ইসলামের কথা বলবে, সত্য কথা বলবে, সত্যের দাওয়াত দিবে, ওই ব্যক্তিকে আমরা মানব। এই বর্তমান জামানায় যদি কোনো মানুষ মন গড়া কথা বলে, ইসলামের কথা না বলে, মন গড়া কথা বলে, মন গড়া ফতোয়া দেয়, ওই ব্যক্তিকে আমরা বয়কট করবো, ঠিক কিনা জোরে গণ? অতএব লতিফ সিদ্দিকী সাহেব স্পষ্ট এই কথা বলার দ্বারাতে নাস্তিক হয়ে গেছে। আমরা বলবো আপনি যে কোনো দলের থাকেন, আপনারা সেই খাগডহরে থাকতে পারেন, ময়মনসিংহে থাকতে পারেন, আপনারা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করবেন। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা বান্দি ইস্তিগফার করবে, তওবা করবে, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পয়গম্বর আপনি ইস্তিগফার করেন, রবের প্রশংসা করেন, আপনি তাসবিহ পড়েন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আমার আল্লাহ ক্ষমাশীল, নিশ্চয় আমার আল্লাহ তওবাকারীরা ক্ষমা করেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ও আমার ভাইরা, আল্লাহ জানায় দেয়, আল্লাহ তাআলা তওবাকারীরা বেশি পছন্দ করেন, ভালোবাসেন। ভাইরা আমার, এই জন্য আপনি যে কোনো দলের থাকেন না কেন, যতই অপরাধ করেন না কেন, হাতের দ্বারা গুনাহ করছেন, ও আমার ভাইরা পায়ের দ্বারা গুনাহ করছেন, ও আমার ভাইরা চোখের দ্বারা গুনাহ করছেন, ভাইরা আমার জীবনে যত গুনাহ করছেন, গুনাহের জন্যে আপনি রবের কাছে ইস্তিগফার করবেন। আল্লাহ তাআলা জানায় দেয়, যে বান্দা ইস্তিগফার করবে আমি রবের দরবারে, আমি আল্লাহ তাআলা তার জিম্মা নিলাম, আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিব। ভাইরা আমার, ডানে বামে আলোচনা করার কোনো সুযোগ নাই, খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়ার ভিতরে বাজারে গিয়া গুনাহ করছো, ও বান্দা তুমি মাজারে গিয়া গুনাহ করছো, হাতের দ্বারা গুনাহ করছো, ও বান্দা তুমি পায়ের দ্বারা গুনাহ করছো, ও বান্দা তুমি জীবনে কত অপকর্ম করছো, কত গুনাহ করছো, ও বান্দা তোমার লজ্জা হয়, ও বান্দা তোমার কি লজ্জা হয় তওবা করতে? না, তোমরা ইস্তিগফার করবা, লজ্জা করবা না। লজ্জা করলে কিন্তু তুমি তোমার গুনাহগুলো মাফ করাইতে পারবা না। ভাইরা আমার, যদি কোনো বান্দা আল্লাহর কাছে কাকতি মিনতি করিয়া, যে বান্দা বান্দি আল্লাহর দরবারে ইস্তিগফার করবে, আমার আল্লাহ ওয়াদা দেয় ওই বান্দা বান্দির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
ভাইরা আমার, ডানে বামে আলোচনা করব না, শুধু একটা হাদিস থেকে আজকে আলোচনা করে যাই। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন জানা দেয়, আল্লাহর নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ও আমার ভাইরা, আল্লাহর নবী জানা দেয়, মান লাজিমাল ইস্তিগফার, যে বান্দা বান্দি ইস্তিগফারকে লাজিম বানায় নেবে, আবশ্যক বানায় নেবে, আপন বানায় নেবে, বাধ্য বানায় নেবে। ভাইরা আমার, তুমি তোমার কাপড়কে আপন বানাইলা, তুমি তোমার ঘরকে আপন বানাইলা, ও আমার ভাইরা, তুমি তোমার সন্তানকে আপন বানাইলা, ঘরকে আপন বানাইলা, তুমি তোমার গাড়িকে আপন বানাইলা, তুমি তোমার বাড়িকে আপন বানাইলা। ও আমার ভাইরা, সব কিছু বাদ দিয়ে আল্লাহ তাআলাকে আপন বানায় নাও, ইস্তিগফারকে আপন বানায় নাও, বেশি বেশি ইস্তিগফার বাড়ায় দাও, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু তাই না, ইস্তিগফারের বদৌলতে আল্লাহ তোমাকে তিনটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। এবার একটা আওয়াজ দিয়ে বলবেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? কথা বলে না, কথা বলে না। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? হাতের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে, চোখের গুনাহ আছে, কানের গুনাহ আছে, প্রত্যেকটা জায়গায় আমরা গুনাহ করি। ও আমার ভাইয়া, আমার স্পষ্ট, আমাদের স্পষ্ট গুনাহ দেখা যায়, কবিরা গুনাহ দেখা যায়, সগীরা গুনাহ দেখা যায়, দাড়ির গুনাহ দেখা যায়, ব্যভিচারের গুনাহগুলো দেখা যায়। ও আমার ভাইয়েরা, এই গুনাহগুলো মাফ করার জন্য পয়গম্বর জানায় দেয়, একবার দুইবার না, পাঁচবার দশবার না, যে বান্দাবান্দি সকালে সন্ধ্যায় দুপুরে যে বান্দাবান্দি পড়বে আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর নবী জানায় দেয়, যে বান্দাবান্দি ইস্তিগফারকে লাজিম বানায় নিবে, ওই বান্দাবান্দির জন্য রয়েছে তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার পয়গম্বর জানায় দেয়, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। ও আমার ভাইরা, আমাদের জীবনে কত বিপদ, ও আমার ভাইরা, আমাদের জীবনে কত ধরনের টেনশন, আমাদের রিজিকের জন্য কত বিপদ। ভাইরা আমার, আল্লাহর নবী জানা দেয়, যে বান্দা বান্দি ইস্তিগফার করবে তার তিনটা বিপদ দূর হবে। এক নম্বরে ও আমার ভাইরা, আল্লাহর নবী ওয়াদা করলেন, যে বান্দা বান্দি ইস্তিগফার করবে, তওবা করবে, ওই বান্দা বান্দির জন্য প্রথম পুরস্কার, এক নম্বর পুরস্কার পয়গম্বর জানায় দেয়, বান্দা তোমার বিপদ, তুমি বিপদের মধ্যে আসো, ও বান্দা তুমি বিয়া কইরা টেনশনে আসো, বিপদের মধ্যে আসো। ও আমার ভাইরা, আল্লাহ তাআলা জানায় দেয়, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। ও বান্দা বান্দি, যত ধরনের বিপদ আছে, সংকীর্ণতা আছে, আমার আল্লাহ ইস্তিগফারের মাধ্যমে সংকীর্ণতা দূর করে দিবেন। ভাইরা আমার, শুধু তাই না, ইস্তিগফার করলে দুই নাম্বার ফজিলত আল্লাহ নবী জানায় দেয়, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ও আমার ভাইরা, পয়গম্বর জানায় দেয়, তুমি দুনিয়ার মধ্যে টেনশনে আসো, বিয়া কইরা টেনশন, বিয়া না কইরা টেনশন, ছেলেরে বিয়া করে টেনশন আসো, মেয়েরে বিয়া দিয়ে টেনশনের মধ্যে আসো, কামাই রোজে ঠিক মতো করতে পারো না টেনশনের মধ্যে আসো, গাড়ি চালাইয়া টেনশন, প্রাইভেট কারে চালাইয়া টেনশন। ও আমার ভাইরা, কত টেনশন।
ও বান্দা, টাকা পয়সা ঘুম হয় না, টাকা পয়সার অভাব নাই, এরপরে তুমি টেনশনের মধ্যে আসো। ও আমার ভাইয়েরা, সমস্ত টেনশন থেকে যদি বাঁচতে চাও, আমার পয়গম্বর জানা দেয়, ও মিন কুল্লি হাম্মিন ফারাজা। ও বান্দা বান্দি, ইস্তিগফার বাড়ায় দাও, অগণিত অসংখ্যবার ইস্তিগফার করবা। আমার নবী জানা দেয়, ও মিন কুল্লি হাম্মিন ফারাজা, সমস্ত টেনশন আল্লাহর পক্ষ থেকে দূর করে দিবেন। ভাইরা আমার, এই জন্য বলি, আমাদের জীবনে টেনশন আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? ও আমার ভাইরা, একজন মহিলা প্রায় আমাকে মেসেজ দেয়, তিনি সুইডেনে থাকেন। তিনি বলেন, হুজুর আমি এত টাকা পয়সার মালিক, কিন্তু রাত্রেবেলা ঘুম হয় না। কারণ হলো আমার ছেলে এই সুইডেন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমার টাকা পয়সার অভাব নাই, কিন্তু রাতের দুইটা তিনটা হয়ে যায়, আমার ঠিক মতো ঘুম হয় না। হুজুর টেনশনের জন্য দোয়া করবেন, টেনশন যাতে আল্লাহ দূর করে দেন। ও আমার ভাইয়েরা, এই জন্য বলি, টাকা পয়সা থাকলে টেনশন দূর করা যায় না, টাকা পয়সা থাকলে শান্তিতে থাকা যায় না। ভাইরা আমার, এই জন্য একটা আমল দিয়ে যায়, আমলটা যদি করতে পারেন, আল্লাহর নবী ওয়াদা দিলেন, যে বান্দাবান্দি ইস্তিগফার করবে ওই বান্দাবান্দির টেনশন আল্লাহ দূর করে দিবেন। বলেন, আমাদের টেনশন আছে না নাই? আছে না? আল্লাহ নবী বলেন, টেনশন দূর করার জন্য বড় আমল হলো ইস্তিগফার করবা। একবার দুইবার না, একবার দুইবার না, অগণিত অসংখ্যবার। ও আমার ভাইরা, শুধু বিপদ, কি ধরনের বিপদের মধ্যে তুমি আছো, তোমার ছেলে মেয়ে তোমার কথা শোনে না। ও আমার ভাইরা, কত ধরনের বিপদের মধ্যে আছো, সমস্ত বিপদ আল্লাহ দূর করবেন। ও আমার ভাইরা, এখন তো দেখা যায় বর্তমান জামানায় বহু মানুষ এমন আছে, ইসলামকে ইসলাম মনে করে না, আমলকে আমল মনে করে না। ভাইরা আমার, দলকে প্রাধান্য দিতে গিয়ে ইসলাম মানতে তারা রাজি না, দলকে প্রাধান্য দিতে গিয়ে হুজুরদেরকে মানতে রাজি না, দলকে প্রাধান্য দিতে গিয়ে মসজিদের মাদ্রাসাকে যারা মানে না। ও আমার ভাইরা, এই পৃথিবীতে মরার পরে একমাত্র কাজে লাগবে মসজিদ আর মাদ্রাসা, কাজে লাগবে আলেম, কাজে লাগবে ইসলাম, অন্য কিছু তোমার কাজে লাগবে না। ঠিক কিনা জোরে কন? অতএব যদি মানতে হয় আলেমকে মানবা, যদি মানতে হয় আব্দুর রহমান হাফিজ হুজুরের মতো ব্যক্তির কোনো বিকল্প নেই, এদেরকে তোমরা মানবা। যদি মানতে পারো, নবী তুমি দেখো নাই, ইসলাম তুমি মানতে চাও, নবী দেখো নাই, ইসলাম যদি মানতে চাও, উলামায়ে কেরামদের মাধ্যমে ইসলাম চিনতে হবে, ইসলাম জানতে হবে। মন গড়া ইসলাম জানতেও পারবা না, মানতেও পারবা না। যদি মানতে চাও আলেমকে মহব্বত লাগায় দাও, আলেমকে মহব্বত করলে, ইস্তিগফার বাড়ায় দিলে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে জান্নাতের জন্য তোমাকে যথেষ্ট বানায় দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য তিন নম্বর ফজিলত পয়গম্বর বলেন, বয়ান আমার শেষ। তিন নম্বর ফজিলত পয়গম্বর জানায় দেয়, ও বান্দাবান্দি, তোমার রিজিকের অভাব অনটন আছে, অনেক দুর্ভিক্ষতা আছে, ইস্তিগফার বাড়ায় দিবা, আল্লাহ তোমার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আয়াত থেকে মাত্র তিনটা এক মিনিট লাগবে, তিনটা ফজিলত জানাবো। এক নাম্বার পয়গম্বর জানায় দেয়, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। জীবনে যত গুনাহ করছো এটার জন্য ইস্তিগফার করো, আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন। দুই নাম্বার ফজিলত আল্লাহ তাআলা জানায় দেয়, আল্লাহ তাআলা জানায় দেয়, ও বান্দা বান্দি ইস্তিগফার বাড়ায় দাও। সকালে পড়ো আস্তাগফিরুল্লাহ, বিকালে পড়ো আস্তাগফিরুল্লাহ, সকাল সন্ধ্যায় পড়ো আস্তাগফিরুল্লাহ, সর্বদাই আস্তাগফিরুল্লাহ পড়বা। আল্লাহ তাআলা বলেন ইরুসিলিস সামা আলাইকুম মিদরারা। ও আমার ভাইরা, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে আসমান থেকে প্রচুর বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। তিন দুই তিন নম্বর ফজিলত আল্লাহ নবী জানায় দেয়, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন। ভাইরা আমার শেষ কথা, হুজুর চলে আসছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ও বান্দা বান্দি দুনিয়ার ভিতরে ইস্তিগফার করবা, সম্পদের মালিক আল্লাহ বানায় দিবেন। চার নম্বর ফজিলত আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়া বানিন, ও বান্দা বান্দি দুনিয়ার ভিতরে ইস্তিগফার বাড়ায় দিবা, সন্তান নাই সন্তানের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। ও বান্দা বান্দি তোমরা জানো আল্লাহ তাআলা যে বান্দা বান্দি আল্লাহর কাছে ইস্তিগফার করে তওবা করে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তোমরা জানো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা চিনো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি সন্তান পাইতে পারে, তুমিও পাইবা। এই জন্য ইস্তিগফার বাড়ায় দাও। ইস্তিগফার করলে আল্লাহ তাআলা আসমান থেকে সন্তানের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, ছেলে দেওয়ার মালিক আমি আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ, ছেলে মেয়ে দুইটাই মালিক মালিক আমি আল্লাহ। কাউকে আমি আল্লাহ ছেলে দেই, কাউকে আমি আল্লাহ মেয়ে দেই, কাউকে কোনোটাই দেই না। আওয়াজ দেয়া বলবেন সমস্ত ক্ষমতার অধিকারী কে? আওয়াজ দিয়ে বলেন কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? পাহাড় পর্বত নদী নালা খাল বিল সব কিছুর মালিক একজন, চিল্লায় পড়েন তিনি কে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথা থেকে পেল এত আলো? আরে ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল। আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বলো মানুষ এসব বলো কেমন করে হয়। চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, উকিল কেন এত কালো, সাদা কেন বক। ডিমগুলো সব একরকম, পার্থক্য নয় মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ। প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক।